কাবাডি কম খেলেছি আসলে, আমি তো নড়াইলে বড় হয়েছি, নড়াইলের কাবাডি টিমটাও খুব ভালো। তো মাঠে যখন প্র্যাকটিস হতো দেখতাম। দেখেন, আমি যখন ক্রিকেট খেলেছি জাতীয় দলে তখনও আমি অন্যান্য খেলাকে ঠিক ততটুকু গুরুত্ব দিয়েছি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
কাবাডির আগেও একটি টুর্নামেন্টের সময় ছিলাম, এবারও সম্পৃক্ত হয়েছি, যেহেতু বাংলাদেশের জাতীয় খেলাও এটা, সো এটা থাকতে পেরে নিজেকে নিজের কাছে ভালো লাগছে। এবং আমি অবশ্যই ভবিষ্যতে ইনশাল্লাহ এরকম অবস্থানে থাকলে অবশ্যই আমি কাবাডির সঙ্গে থাকার চেষ্টা করব। এর বেশি কিছু এই মুহূর্তে আসলে আমার আইডিয়ার ভেতরে নাই, তবে অবশ্যই সেরকম সুযোগ আসলে ব্র্যান্ডিং থেকে শুরু করে যে কোনো কিছু সুযোগ আসলে অবশ্যই আমি চেষ্টা করব। কাবাডি কম খেলেছি আসলে, খুব কম খেলেছি, খেলিনি একেবারে তা না। ছোটবেলায় সবাই বিভিন্ন রকমের মানে আমাদের যে খেলাগুলো আছে normally cricket, football, badminton, table tennis এইসব বেশি খেলা আছে। এর বাইরে যেগুলো আছে যে একেবারে খেলি, নড়াইলের, আমি তো নড়াইলে বড় হয়েছি, নড়াইলের কাবাডি টিমটাও খুব ভালো। তো মাঠে যখন প্র্যাকটিস হতো দেখতাম। আর আর এখনো গ্রামীণ খেলা বলা হয় এটাকে, তো কয়েকদিন আগেও একটা কাবাডি খেলা নড়াইলে হলো, রাত্রে হয়, রাতে হয় মূলত এই খেলাগুলো গ্রামে। তো ওখানে যাওয়া হয়, দেখি, এটাই আর কি। দেখেন, আমি যখন ক্রিকেট খেলেছি জাতীয় দলে তখনও আমি অন্যান্য খেলাকে ঠিক ততটুকু গুরুত্ব দিয়েছি, কারণ সবাই এন্ড অফ the day সবাই আমাদের দেশের জন্যই খেলছে। এখন ক্রিকেটটা হয়তো বা আপনারা বেশি ফোকাস করেন, এই জন্য হয়তো বা ক্রিকেট নিয়ে আলোচনা বেশি হয়। একটা সময় ছিল ফুটবল, এখনো ফুটবল হয়। অন্যান্য স্পোর্টসগুলো যদি আপনারা ফোকাস করেন তাহলে খুব দ্রুতই এটাও লাইমলাইটে আসবে, স্পন্সরশিপ বাড়বে, এগুলো খুবই স্বাভাবিক। আর আপনি যেটা কথা বললেন যে আইজিপি মহোদয় স্যার আছেন, উনি উনি উনিও হয়তো বা কথা বলছেন। আপনারা জানেন যে এই কাজটা এত মানে দ্রুত করাও সম্ভব না, এটাই বাস্তবতা যে ঢাকার ভেতরে আসলে একটা কমপ্লেক্স তৈরি করা এই মুহূর্তে ইমিডিয়েটলি হয়তো বা কিছুটা হলেও কঠিন, সবাই আলোচনা করছে। অবশ্যই আমার যেরকম সুযোগ আসলে আমি অবশ্যই স্ট্যান্ডিং কমিটির ইসে আলোচনা আমি বলবো। আর ইন ফিউচার অবশ্যই আশা করি হয়তো বা ঢাকার ভেতরে হয়তো বা কঠিন, বা ঢাকার একটু আশেপাশে যদি এটা সম্ভব হয়, এটা আমি মনে করি এটা খুব ভালো হবে। আর আপনি যেটা বললেন যে টোটাল স্পোর্টসের, অবশ্যই আমি সবসময় আমি টোটাল স্পোর্টসে বিশ্বাসী, কারণ আমি বাংলাদেশের ক্রিকেট ওয়ার্ল্ড কাপ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গেম না, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গেম হচ্ছে অলিম্পিক। তো ওইখানে যদি কেউ গোল্ড মেডেল পেয়ে আসে সেটা সব থেকে বড় অর্জন হবে বাংলাদেশের জন্য। তো আমি মনে করি যে এই এই টোটাল জায়গাটায় আসলে বাংলাদেশ এগিয়ে যাক, এবং আমরা যেটা আগেও বললাম যে দিন শেষে আমরা সবাই বাংলাদেশ লাল সবুজের জন্য খেলি, তো এটা এটা সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রত্যেকের ওই রেসপেক্টটা যেন থাকে।